তো হ্যালো হাই বাই ব্রাদার্স, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে কিন্তু আমরা বের করব cobra Mp40, তোমরা দেখতেই পারতেছো। আর আমরা প্রথমে একটা সিঙ্গেল স্পিন কইরা দিলাম, আর এটাই কি দিল। তো যাই হোক, আমাদের লাক কিন্তু আগে থেকেই 45 বানানো আছে, আর এটাই কিন্তু লাস্ট স্পিন। ও গাইস, ফাইনালি পড়ে গেল cobra Mp40। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম cobra Mp40। তো এইটার ক্ষমতা দেখার জন্য আমরা এসে পড়লাম ট্রেনিংয়ে। আর এখন আমরা দেখিব এটার কি এরকম ক্ষমতা। ও গাইস, ভালোই কিন্তু ক্ষমতা। তো বেশি কথা না বলে একটু এনিমি মারতে থাকি, দেখি এটার কিরকম ক্ষমতা। নতুন MP40 বের করছে, একটু মারা একটু ইমোট ওইটাও দেখাবার দেয় না। শালার এই দুঃখ কই রাখমু। দূর, আমি আর খেলতাম না, জায়গা।